সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা দেখছেন সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী ডাবল ফ্রেমের শুকনো হাড্ডিসার। আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের মজু চাচা। আমরা একটু শুরুতে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আবার কয় টাকা কালেকশন করছেন?
আজকে আছে বাবা, আছে অনেকে, কিন্তু 10টা দিব আজকে।
হ্যাঁ, আজকে 10টা গরুর, তাহলে 10টা গরুর একটি প্যাকেজ।
10টা দিব। এটা প্যাকেজ।
আর আমরা রয়েছি Messrs Dinajpur Adarsha agro and dairy farm. আর একটু দেখানোর চেষ্টা করছি এই ফার্মের গরুগুলো। তো বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো চাচা?
দেখেন প্রথম প্যাকেজ। বাজার সার্ভিস অবস্থা একটু বাজার কম,
বাজারটা কিছুটা হলেও কমেছে।
একটু কমছে, একটু কমছে।
আচ্ছা, আমরা যদি একটু গরু প্রতি আনুমানিক একটা আইডিয়া নেই যে আজ থেকে 15 দিন আগে এবং এখনকার বাজার দর
আজকাল 15 দিন আগে এখন পর্যন্ত 1-1.5 হাজার টাকা কমেছে,
1-1.5 হাজার টাকা এই সাইজের গরুতে কমেছে।
কমেছে।
আচ্ছা, এই কমটা কতদিন থাকতে পারে?
এই কমটা মোটামুটি এই আরো 15-20 দিন থাকবে।
আরও 15-20 দিন থাকতে পারে। তারপর ধান কাটাকাটি হলেই
তারপর ধান কাটা কাটা শুরু হয়ে গেলে একটু একটু করে বাড়বে, বাড়বে।
একটু একটু করে দামটা বেড়ে যাবে। তো আসেন আমরা একটা একটা করে দেখতে চাই।
হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন সব সুস্থ সবল গরু দেখি নেন, এই যে একবারে নিখুঁত গরু।
সবগুলোতে সুস্থ সবল, সব সুস্থ সবল, একেবারে নিখুঁত মানের। এটা প্রথম নাম্বার।
প্রথম নম্বর, 1 নম্বর গরু।
আচ্ছা, শরীরে তো মোটামুটি গোস্তই আছে, কেমন হবে?
গোস্ত এখন 80 কেজির মতো এখন মাংস আছে, মাংস আছে।
80 কেজির মতো এখনই গোস্ত হবে। এখন এটাকে যদি ভালোভাবে পরিচর্যা করানো যায় কতটুকু ধরানো যাবে?
এখন কেউ যদি বাচ্চা নিতে চায় নিতে পারবে, আর কেউ যদি মাংস লাগাতে চায় নিতে তাও পারবে,
হ্যাঁ, কেউ ফ্যাটেনিং করতে চাইলেও পারবে, আবার জাত উন্নয়ন করতে পারবে বা বাচ্চাও নিতে পারবে।
বাচ্চা নিতে চাইলেও নিতে।
আচ্ছা, কেউ যদি ফ্যাটেনিং করতে চায় কতটুকু গোস্ত ধরাতে পারবে?
এটা 3 মনের উপরে ধরা যাবে।
3 মনের উপরে ধরানো সম্ভব।
হ্যাঁ বডি দেখেন না, আচ্ছা চওড়া বডি, লম্বা আছে।
হ্যাঁ, চওড়া বডি, লম্বা আছে।
এই যে চামচা
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার। হ্যাঁ
এটা কি রানিং কাটায় পোষাবে?
হ্যাঁ, এখন যদি কেউ কাটিবা চায়, হ্যাঁ
সেটা তো আসবে। আচ্ছা, 1 নাম্বার এটা, তারপর সেটা 2 নাম্বার।
এই যে এটা 2 নাম্বার,
এটা বয়সটা কেমন চাচা?
এটা 6 দাঁত।
এটা 6 দাঁত। এটা একটা
এটা কেবল বাচ্চা কাটা বুঝেছে এখন খালি।
কেবল বাচ্চা কাটা পড়ছে।
এই দেখেন চামচা একবারে ঢিলে ঢালা, গরু গোলা টোলা সিং মাথা সব কিছু ওকে আছে।
হ্যাঁ, ঢিলা ঢালা, একেবারে ঢিলা ঢালা, গলা টলা শিং মাথা সব কিছুই ওকে।
এগুলা 3 মণ করে মাংস ইজি ধরা যাবে,
3 মণ করে মাংস ইজি ধরানো যাবে।
ইজি ধরা যাবে।
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
এখানে তোলা টোলা দেখেন,
আর বয়স বললেন 6 দাঁত।
এটা 6 দাঁত,
6 দাঁত, তার মানে বাচ্চা নেওয়া সম্ভব।
এখনো নেওয়া যাবে।
এখন কতটুকু গোস্ত আছে বলেন তো?
এখন এটা 75 কেজি আছে।
75 কেজি। আর আমরা যদি অ্যাভারেজ একটা আইডিয়া নেই, অ্যাভারেজে কেমন গোস্ত আসবে?
এবারে যে আজকাল গরু আমার 70 কেজির মতো মাংস আছে, কম হবে না, বেশি ছাড়া এবার আছে বেশি হবে।
অ্যাভারেজে 70 কেজি করে মাংস হবে, কম হবে না বেশি হবে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
এই যে 3 নম্বর,
আচ্ছা, এটাও বয়স
এটা 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স।
আমার চারটা করে 6 দাঁত করে আছে,
চারটা করে 6 দাঁত করে, একদম টুকটুকে লাল কালার।
একবারে লাল কালার গরু, গরু চামচোচা গরু, দেখেন বডি লম্বা কত,
হ্যাঁ, চামচোচা ঢিলা ঢালা, বডিটা লম্বা, তার মানে মোটা তাজার জন্য উপযোগী।
একদম বুঝি গরু।
আবার বাচ্চা নিতে চাইলে সেটাও নেওয়া যাবে।
সেটা নেওয়া যাবে বাচ্চা, কেউ যদি বাচ্চা নিতে চায়।
এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর,
আচ্ছা, সরাই দেন, 4 নাম্বার দেখে নেই।
এই যে এটা 4,
এটা 4। তো এই চারটা তো প্রায় একই রকম, একই সাইজের, একই সাইজ।
একের সাইজের।
এটাও 4 দাঁত বয়স।
হ্যাঁ এটা না, এটা 6 দাঁত, 6 দাঁত বললাম না, চারটা গরু 6 দাঁত করে,
ও, এটা 6 দাঁত। চারটা গরু 6 দাঁত। তাহলে এটা হচ্ছে 6 দাঁত বয়স। এটা একটা দেশি, একেবারে দেশি, মোটামুটি সুস্থ সবল, একেবারে নিখুঁত গরু, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
দেশি, একবারে দেশি গরু, একবারে নিখুঁত গরু, গরু দেখিয়ে নেবে, গরু দেখিয়ে নেবে, কোনো সমস্যা নেই।
তাহলে সিরিয়ালের 4। আর এটা হচ্ছে 5,
এই যে 5 নম্বর, 6 দাঁত বস,
6 দাঁত বয়স। এটা একটা দেশি, দেশি, 6 দাঁত বয়স, সুস্থ সবল,
দেশি গরু, একবারে সুস্থ সবল, চাম সেসব দেখি না।
একেবারে সুস্থ সবল, চামচোচা ঢিলা ঢালা,
হ্যাঁ একদম ঢিলা তো ঢিলা, একদম পাতলা। এগুলা গরু অল্প দিনে গরু তৈরি হয়ে যাবে।
একদম পাতলা। এগুলো অল্প দিনেই তৈরি হয়ে যাবে। মোটামুটি সব সুস্থ সবল, সুস্থ সবল, খাওয়া দাওয়ার রুচি আছে,
হ্যাঁ সুস্থ সবল গরু, লুচি খাওয়া দেওয়া যাচ্ছে না, এত খাচ্ছে
দেওয়া যাচ্ছে না এত খাচ্ছে, তার মানে যত খাবে তত দিবে, তত বাড়তি হবে।
তত বাড়তি হবে।
এটা দেখলাম আমরা 5 নাম্বার। তারপর সেটা 6 নাম্বার।
এই 6 নম্বর, এটা নতুন জোয়ান বস।
এটার বয়স, এটা নতুন জন বয়স।
এই দেখেন না গরু সাইজ দেখেন, গরু চামচা দেখেন, এটা ডবল বডি গরু, একবারে একবারে ডবল বডি।
হ্যাঁ, চামচোচা ঢেলা ঢালা, ডাবল বডির গরু, একেবারে ডাবল বডির, মোটামুটি সব সুস্থ সবল, সুস্থ সবল।
হ্যাঁ
এটা সরাই দেন দেখি।
হ্যাঁ
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার, একেবারে সুস্থ সবল, গলা টলা ঝুলটুল আছে, বেশ ভালো।
গরু গোলা টোলা দেখি না।
সিরিয়ালের 6 এটা। 7 নাম্বার এটা 7।
এই যে 7 নম্বর গরুর সাইজ দেখেন, এটা 6 দাঁত বস,
এটার বয়স, এটা 6 দাঁত। এটা একটা দেশি, দেশি, তার মানে মোটা তাজা হবে।
দেশি গরু, একবারে দেশি গরু। মোটা তাজা করা যাবে, কেউ যদি বাচ্চা নিতে চায় বাচ্চাও নিতে পারবে।
কেউ যদি বাচ্চা নিতে চায় বাচ্চাও নিতে পারবে,
হ্যাঁ গরু কাঁচা, একবারে কাঁচা গরু।
একেবারে কাঁচা গরু। আর সিরিয়ালের এটা হচ্ছে 7 নাম্বার।
এটা 7 নম্বর,
এটা একটা দেশি, দেশি মানে একেবারে নিখুঁত।
দেশি গরু, একবারে নিখুঁত। দেখেন না কান টান মাথা টাথা সব কিছু নিখুঁত।
হ্যাঁ, কান টান মাথা টাথা সব কিছুই ক্লিয়ার।
এই যে
আচ্ছা, এটা হচ্ছে 7। তার পাশে দেখছি আমরা একটা কালো কালারের, এটা হচ্ছে 8, কাজলা কালার।
এটা কাজলা কালার, কালো না কাজলা, কাজলা কালার।
আচ্ছা, এটা সিরিয়ালের 8 নাম্বার।
এই দেখেন চামচা একবারে পাতলা, মানে কাগজের মতো পাতলা।
চামড়া একবারে পাতলা, মানে কাগজের মতো পাতলা। আচ্ছা, এটার বয়স, এটা নতুন জন বয়স।
এটা নতুন জন্ম,
এটা একটা দেশি, একেবারে দেশি গরু, সুস্থ সবল, একেবারে সুস্থ সবল।
দেশি, একবারে দেশি গরু, একবারে দেশি, একবারে সুস্থ, সুস্থ গরু। এই তোলাটা দেখেন, তোলাটা দেখছেন,
হ্যাঁ, তলা টলা সব কিছুই ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ৮ নাম্বার, দেশি তো না?
হ্যাঁ, একবারে দেশি গরু।
দেশি।
এই যে
সিরিয়ালের ৮ নাম্বার হচ্ছে এটা। তার পাশেরটা ৯ নাম্বার, এটা একটা লাল টুকটুকে লাল কালার।
এটা 9 নম্বর, লাল টুকটুকা লাল কালার, একবারে নতুন,
হ্যাঁ, একেবারে নতুন জোয়ান, নতুন জোয়ান।
একবারে নতুন জল।
আচ্ছা, আমরা যদি একটা আইডিয়া নিই, আচ্ছা এই যে নতুন জোয়ান মানে এই গরুটা আনুমানিক কয়টা বাচ্চা দিয়েছে?
আনুমানিক আর বাচ্চা হয়েছে 3-4টে হয়েছে, আরও 3-4টে নেওয়া যাবে, 7-8টা দেয়।
3-4টা। তো একটা গরুতে সর্বোচ্চ কয়টা বাচ্চা নেওয়া যাবে? 7-8টা। তার মানে এখান থেকে 3-4টা আরও বাচ্চা নেওয়া যাবে,
আরও নেওয়া যাবে, 2-3টা, 3টা তো নেওয়া যাবে।
3টা নেওয়া যাবে,
এটা খালি কেবল জুয়ান হয়েছে গরুটা, দেখছেন না তোলা।
কেবল জোয়ান হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ৯ নাম্বার। তাহলে টোটাল 10টা, 10টার মধ্যে এটা হচ্ছে 9,
9 নম্বর, 9 নম্বর।
আর এটা হচ্ছে 10 নাম্বার,
এই যে এটা সাদা মাটিয়া কালার বলে, মাটি।
সাদা মাটিয়া কালার। বয়সটা
বস্তা এটা 6 দাঁত খিল ফাটিছে, মানে নতুন হচ্ছে আর কি, হচ্ছে।
এটা 6 দাঁতের পরে খিল ফাটছে, দিয়ে নতুন জোয়ান হচ্ছে।
এই যে চামচা একবারে ঢিলা ঢালা, কত ওসার গরু।
হ্যাঁ, চামচোচা কি দেখলেন, ঢিলা ঢালা আসার গরু, চাচা টাচা বেশ সুন্দর।
যখন খাঁচাটা দেখেন না, গাড়ির লম্বা কত।
আচ্ছা, লম্বাটা সুন্দর না? তাহলে এটা হচ্ছে সর্বশেষ 10 নাম্বার।
10 নম্বর, হ্যাঁ
সরাই দেন দেখি, সরাই দেন। সর্বশেষ 10। আচ্ছা, একটা করে সরাই দেন।
হ্যাঁ, 9 নম্বর।
এটা হচ্ছে 9, আর তার পাশেটা হচ্ছে 8,
এই যে 8 নম্বর।
এটা হচ্ছে 7, তার পাশেরটা 6,
দেখেন একটা একটা করে গরু দেখি না।
হ্যাঁ এটা হচ্ছে 5, এটা হচ্ছে 4, এটা 3,
3 নম্বর, এই যে 2 নম্বর,
আর এটা হচ্ছে 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর,
তাহলে টোটাল আজকে 10টা, 10টা গরুর একটা প্যাকেজ।
10টা, একটা প্যাকেজ,
তো রেট বললেন দাম কমেছে,
একবারে দাম কম। এই গরু আগে 44-45 বিক্রি হয়েছে, হ্যাঁ,
আগে 44-45 বিক্রি হয়েছে, আগের দিন বাঘে খাইছে, নতুন দিন শুরু হয়েছে।
আগের দিন বাগে গেছে, নতুন দিন 40,500 করে, 500 করে, এক রেট, কোথাও হবে না।
হ্যাঁ, 40,500 এক রেট, কোনো সুযোগ হবে না।
হ্যাঁ, এক রেট
আগের দিন বাঘে খাইলো, নতুন দিন শুরু হইলো, যার কারণে কিছুটা হলো সস্তা দিয়েছেন,
শুরু। হ্যাঁ, একবার এখানে দিয়ে দিচ্ছি, এখানে যে নিবে সে লাভবান হবে, সে লাভবান।
যে নিবে সে লাভবান হবে। তাহলে এটা হচ্ছে 40,500।
500।
তো দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।